তো গাইজ কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ঘুম থেকে এইমাত্র উঠেছি, কোনো কমেন্ট করার দরকার নেই কেমন আছি না আছি। তো মানে আমি আজকে ভিডিও শ্যুট করছি কালকেরই। আর ঈদ মুবারক। আর আজকে হচ্ছে আমাদের রমজান মাসের শেষ রোজা। তো শেষ রোজা তোমরা সকলে ভালো করে কাটাও। রমজানের শেষ রোজা অবশ্যই সবার কাছে স্পেশাল দিন, বাট আমার কাছে একটু স্পেশাল প্লাস হতে পারে। তো আজকের আমি যাচ্ছি বাইক নিতে।
Wow.
কী বাইক নেবো তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আমার ভিডিও তোমরা কন্টিনিউ দেখলে তোমরা পরে বুঝতে পারবে যে কেন আমি বাইকটা নিয়েছি বা কী জন্য নিচ্ছি আর কি। যাবো আমি এখন রেডি হয়ে গেছি, মোটামুটি ড্রেস ট্রেস পরে নিয়েছি দেখতে পাচ্ছ। এখন যাবো আমাদের বাজারে। বাজার থেকে আমাদের একটা আত্মীয় চেনা জানা ভাইয়ের মধ্যে দোকান আছে, শোরুম আছে, ওখান থেকে বাইকটা নেবো। তো চলো যাই। বেশি লুক টুক মারার কোনো দরকার নেই, কারণ সামনে যাচ্ছি আমাদের বাজারেই যাচ্ছি। বেকার বেশি স্টাইলিশভাবে কোনো সেজে গুজে লাভ নেই। এখানে বেশি ভাট না বকে চলো তোমাদেরকে নিয়ে যাই দোকানে। তো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। হ্যালো বেবিস, কে হাল হ্যায়, welcome back to my new and fresh new vlog. তো পরবর্তী স্টেপে আমি কী করতে যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এখন দোকানে যাই। আমি আছি এখন আমাদের ঢোলা বাজারে, একদম গরু বাজারের সামনে। সামনে এই যে বিল্ডিংটা দেখা পাচ্ছ না, এই বিল্ডিংটার পেছনেই একদম গরু বাজার, বিশাল বড় বাজার। তো ওটা নিয়ে কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে যে ব্লগটা করতে এসেছি তোমাদেরকে সেটাই দেখাই। আমি যেখান থেকে বাইকটা নেবো, মানে আমার ভাইয়ের দোকানটা, এটা হচ্ছে গরু বাজারের মেন গেট, সামনেই ওই দোকান দেখা পাচ্ছ। দোকানের নাম হচ্ছে সোহেল অটোমোবাইল। প্রথমে এসে ওর সঙ্গে বসে কথাবার্তা বললাম যে কেমন কি দাম পড়বে, এ টু জেড ডিটেলস সব কিছু জেনে নিলাম। মানে ওর কাছ থেকে নেবো শিওর করে। তারপর ডকুমেন্টেশনের কাজটা কমপ্লিট করে ফেললাম। একটা ফ্রেশ পেপারে নিজের নাম, অ্যাড্রেস, দুটো ফ্রেন্ডের নাম, তাদের মোবাইল নাম্বার, বাড়ির কন্ট্যাক্ট নাম্বার, অনেক কিছু দিতে হলো। আর তার সঙ্গে Aadhaar card, PAN card paper তো লাগবেই। টু হুইলার লোন এগ্রিমেন্ট পেপারে সাইন করলাম। প্রায় দশটা থেকে কুড়িটার মতো সিগনেচার করতে হলো। এইভাবে এই মুহূর্তে ডকুমেন্টেশনের কাজটা কমপ্লিট হলো। তো বাইক ডেলিভারিটা এখন হবে না, ওটা সন্ধ্যার দিকে হবে। তো গাইজ এখন আমাদের টাকা পেমেন্ট টেমেন্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দোকানের মধ্যে আছে, আর কালেকশনগুলো দেখাই পাচ্ছ। আর কাকু ভাই, আর এটা হচ্ছে আমার ভাই শেরবাতুল্লাহ। তো তিনজনে এসেছি কেনাকাটার জন্য। অনেকে আসার কথা ছিল কিন্তু সকলে আসেনি, এই হচ্ছে কথা। তো তিনজনে এসেছি। আর বাইকটা ডাউন পেমেন্ট করা হয়ে গেছে কমপ্লিট, বাট প্রসেসও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কথাটা হচ্ছে যে বাইকটা এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, দুটো দিকে আসবে। তো তখন আসবো, আবার এসে তোমাদের কাছে দেখাবো যে আমরা কিভাবে নিচ্ছি বাইকটা। আর চলো এখন রাখি, যখন বাইকটা আসে তখন তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ
হ্যালো ভাই,
তোমাদেরকে বললাম যে আমি সকালে গাড়িটা মানে আনিনি, মানে অ্যাকচুয়ালি ওখানে অ্যাভেলেবেল ছিল না তো, বাট এখন যাচ্ছি। এখন হচ্ছে সন্ধ্যা, মানে ইফতার টিফতার করে যাচ্ছি আমরা। আর সে গাড়িটা আনতে গিয়েছে, এখনো আসেনি ভাইটা। তো গাড়িটা আনবে, তারপরে ডেলিভারি হবে আর কি। এখন আমরা যাচ্ছি হাটে, ওখানে গিয়ে এখন একটু আড্ডা আড্ডা মারবো, খাওয়া দাওয়া টিফিন টিফিন করবো, তারপরে গাড়িটা নেবো আর কি। তো আমাদের এখানে কোনো বছর এরকম কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় না, তো এবছর এই ফার্স্ট হচ্ছে, দেখা পাচ্ছ।
কোনটা ভালো লাগছে রে? ভালো লাগছে
ওইটা ভালো লাগছে, ওপরেরটা।
পনেরো টাকা, পনেরো টাকা কেন? কত দিতে হবে? ও তিরিশ দিতে হবে।
একটা তিরিশ। তো গাইজ এই মুহূর্তে আমরা একটু মানে মেন বাজার থেকে একটু সরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ঢোলার মানে পেট্রোল পাম্প। তো অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে এটাই যে এত ভিড় ওখানে আর এত গাড়ি সিটি মারছে, মানে মাথা বিরক্ত হয়ে যাচ্ছে, ভালো লাগছে না একদম। তো এখানে এসেছি, একটু ফাঁকা ফাঁকা লাগছে, ভালো হালকা বাতাসও হচ্ছে, সঙ্গে আইপিএল খেলাও দেখা হচ্ছে।
Samsung out.
তো কথাটা হচ্ছে যে বাইকের জন্য এত বিরক্ত লাগছে, মানে অর্ডার তো সকালে দিয়ে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, ওয়েট করতে হচ্ছে প্রায় ক ঘন্টা। আমি নটার সময় দশটার সময় পেমেন্ট করেছি, আর এখন বাজে তোমার
প্রায় প্রায় বারো ঘন্টা, আটটা বাজে।
এখন হ্যাঁ বাইকটা পাবো ধরো আমি নটার পরে, বারো ঘন্টা ওয়েট, মানে টাকা দেওয়ার বারো ঘন্টা পরে আমি বাইক পাবো। মানে ভাবতে পারছো কেমন লাগে, মানে অ্যাকচুয়ালি টাকা দেওয়া হয়ে গেলে যে এক্সাইটমেন্টটা থাকে সেই এক্সাইটমেন্টটা যেন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে আর কি। কী বলবো আর, নিজের ভাই ভাই হয়, কিছু বলার নেই, দেরি হচ্ছে আর কী করবো।
ছেলে এখন যাচ্ছে বাইক শোরুমের কাছে, মোটামুটি অনেক বাইক শোরুমের কাছাকাছি এসে গেছি। সেই সকাল থেকে এক্সাইটমেন্ট ছেলেটার কিন্তু অনেক কমে গেছে, এত দেরি করলে আর হয়। ওয়াও, ওই বাইক দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। ওয়াও মামা আগে বাইকের কাছে যাবে না আগে ভিতরে যাবে? তেরি এই বাইকটা দাঁড়িয়ে আছে, ও সেই লাগছে একদম।
আস্তে আস্তে তোল, হট করে ছাড়বে নিয়ে। ভাগনা চালাচ্ছে, মামা পিছনে বসে আছে গাড়ি।
বল, নিজেদের মতো একটা গাড়ি পেয়েছি, মানে মামার গাড়ি মানে নিজের গাড়ি, বল কিরম ফিলিংস হচ্ছে বল?
ও মানে মানে বিশাল ফিলিংস একটা, যে জীবনে প্রথম মনে হচ্ছে যেন আর হয় না। চলো বাইকটা ঘোরানো যাক।
আস্তে গিয়ার কমা, এগিয়ে আছে, হ্যাঁ ঘুরে নে, আস্তে আস্তে ঘুরে নে, ওই আস্তে আস্তে ঘোরাবি।
হয়ে গেছে।
তো গাইস এই মুহূর্তে আমি তো একটা চলে এলাম, ভাগনা একটা প্যাচ মেরে এলো, এক রাউন্ড মেরে এলো, আর নাতি গিয়েছে মারতে।
এক রাউন্ড আয়োজন গেছে নাতি।
নতুন গাড়ি মানে একটু আলাদা আলাদা ফিলিংস লাগছে, কিছু করার নেই।